সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা ঝাওয়াইল ইউনিয়নের পাইকশা একটি ঐতিহ্যবাহী হাট বাজার। প্রতি সপ্তাহে রবিবার ও বুধবার হাট বসে এবং প্রতিদিনই এখানে বাজার বসে। ঐতিহ্যবাহী পাইকশা হাট বাজারের তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। জানবো এলাকাবাসীর কাছ থেকে, দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ মঞ্জুর কাদের খোকন, সহকারী অধ্যাপক, কোনাবাড়ী সজল বুলবুল ডিগ্রি কলেজ, খতিব পাইকশা বাজার জামে মসজিদ। আমি পাইকশা গ্রামে বাড়ি। আর এই গ্রামের সবচেয়ে বড় একটা ঐতিহ্য হলো এই পাইকশা হাট বাজার। এটা উনিশশো সত্তর সালের আগে থেকে, উনিশশো উনসত্তর সত্তর সাল থেকে এই বাজারটা আজ আজও পর্যন্ত আছে ধারাবাহিকভাবে। আজকে এখন মানুষের জীবনে যত নিত্য প্রয়োজনীয় জিনিস, সপ্তাহে দুই দিন হাটবার এবং প্রতি প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত বাজার। সেই সাথে সাথে আমাদের এটা একটা শিল্পগ্রাম, যে শিল্পগ্রামে অসংখ্য শ্রমিক শ্রেণীর মানুষ এখানে কর্ম করে খায়, কর্ম করে তাদের জীবিকা নির্বাহ করে। পাশাপাশি এই গ্রামে আমাদের আশেপাশে অন্তত দশ থেকে বারোটা গ্রামের মানুষ এসে তাদের উৎপাদিত বিভিন্ন সবজি এখানে বিক্রি করে। সেই সাথে সাথে আমাদের এই গ্রামের যারা শিল্পপতি বা ক্ষুদ্র শিল্প শিল্পের যারা অধিকারী, তারা এখানে স্বচ্ছন্দে তাদের বিভিন্ন সুবিধা তারা এখান থেকে ভোগ করে থাকে। পাশাপাশি আমাদের এই গ্রামে অনেক অসুবিধাও আছে, বিশেষ করে এই বাজারের পয় নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই দুর্বল, বাজারে জলাবদ্ধতা থাকে এবং বাজারের এই খালের ভিতরে যে ব্রিজটার সমস্যা ছিল সেটা ইদানিং সমস্যাটা দূর হয়েছে। পাশাপাশি একটা মার্কেট সরকারিভাবে একটা ভবন নির্মাণ করা হয়েছে, কিন্তু একাধিক বছর পার হয়ে গেলেও এখনো পর্যন্ত সেই ভবনটি উদ্বোধন করা হয়নি। এটা আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ যে আমরা অতি দ্রুত এই মার্কেট ভবনটা হস্তান্তর করে সাধারণ যারা ব্যবসায়ী তাদেরকে সেখানে ব্যবসা করার সুযোগ তৈরি করে দেওয়া হোক, এটা আমাদের জোর দাবি। পাশাপাশি এখানে আমাদের আরো যেসব সমস্যাগুলো আছে, বিশেষ করে মাছের বাজার এবং বিক্ষিপ্তভাবে তরকারির বাজার এবং বিক্ষিপ্তভাবে অন্যান্য বাজারগুলো আছে, এগুলোকে একটু সুন্দর করে সাজানো, বাজারের ভেতরে ড্রেনেজ ব্যবস্থা করা এবং পাশাপাশি সরকারিভাবে একটু দৃষ্টি দৃষ্টি দিলে আমাদের এই বাজারটা হতে পারে কামারখন্দ থানার মধ্যে একটি উল্লেখযোগ্য বাজার। এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানও আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত দুই হাজার শিশু ছেলেমেয়েরা লেখাপড়া করে। তিন তিনটা কেজি স্কুল আছে, হাফিজি মাদ্রাসা আছে, সিনিয়র মাদ্রাসা আছে, হাই স্কুল আছে। এই জায়গা থেকে আমরা মনে করি যে এখানে দুই আড়াই হাজার দুই আড়াই হাজার ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে। তাদের বিষয়গুলো মাথায় রেখে আমাদের এই গ্রামের বা এই রাস্তাঘাটের বিভিন্ন বিষয়ের উন্নয়ন অত্যন্ত জরুরি।
আমি মোহাম্মদ আলী জিন্না, গ্রাম পাইকোসা, ডাকঘর পাইকোসা, থানা কামারখন্দ, জেলা সিরাজগঞ্জ। আমি একজন সাধারণ সুতা এবং গামছার ব্যবসায়ী। হাট বাজারে আমাদের পাইকোসা তরু তরকারি, কাঁচামাল, সামগ্রী সবকিছুই পাওয়া যায় এবং মাছ, মাংস ইত্যাদি সবকিছুই ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় যা বলতে বোঝায় সবকিছুই আছে।